শুধুমাত্র ইন্ডিয়ান এম্বাসির এই ভিসা রেটের কারণে ক্রোয়েশিয়াতে অ্যাপয়েন্টমেন্ট কমে যাচ্ছে, শুধুমাত্র এই ঝামেলাগুলোর কারণে। তো এগুলো যদি আমাদের মাননীয় উপদেষ্টা এবং মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা যদি আমাদের দিকে একটু মানে আমাদের দিকে একটু দয়ার দৃষ্টিতে তাকায়, তাহলে কিন্তু আমরা অনেক কিছুই কিন্তু আমরা সম্পাদন করতে পারবো। এবং আমাদের এই এই যে একটা জায়গা, যে জায়গাতে থেকে আমাদের রেমিটেন্স যোদ্ধারা আমাদেরকে আমাদের দেশকে এতটুকু উঠিয়ে নিয়ে এসছে, তারা আরো অনেকটুকু এগিয়ে যেতে পারবে। তো এই হচ্ছে আমাদের সমস্যার, আমাদের সমাধানগুলো কিভাবে হতে পারে? সমাধানগুলো হতে পারে যদি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়গুলো যদি আমরা মানে ঠিকঠাক মতো কন্ট্যাক্ট করতে পারি, তাহলে এটা সমস্যার সমাধান করা সম্ভব।
হাফিজা, ইনস্ট্যান্ট সমাধানের বক্তব্য।
আর বাকিটা আমি আশিক ভাইকে বলবো যে আশিক ভাই বাকিগুলো বলবেন। আমি তো আশিক ভাই বলবো।
বিষয়টা হলো যে সরকারি প্রতিনিধিরা, উপদেষ্টারা, সচিবরা প্রশ্ন করে যে একটা এম্বাসি স্থাপন করতে পাঁচ বছর লাগবে, কনসুলেট স্থাপন করতে দুই বছর লাগবে, তাহলে এখন ইনস্ট্যান্ট উপায় কি? ইনস্ট্যান্ট উপায় হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যদি চান আগামীকালকে ইউরোপীয় ইউনিয়নের যেই সমস্ত এম্বাসি বাংলাদেশে আছে সমস্ত অ্যাম্বাসেডারকে আগামীকাল ডাকবেন, ডেকে তাদেরকে বলবেন যেই সমস্ত দেশের এম্বাসি নাই বাংলাদেশে তাদের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তোমাদের এম্বাসির মাধ্যমে করতে হবে। যদি মাননীয় প্রধান উপদেষ্টা বা ইউরোপীয় ইউনিয়নের যে সমস্ত অ্যাম্বাসেডার এখানে আছেন, বা আমরা জানি যে ইউরোপীয় ইউনিয়নের একটা আলাদা অ্যাম্বাসেডার এম্বাসি আছে, তো ইউরোপীয় ইউনিয়ন এম্বাসির এদেরকে ডাকে, জার্মান বা ইটালি এই সমস্ত এম্বাসি যেগুলো আছে এখন ফ্রান্সের, তাদেরকে ডেকে বলবে যেই সম ইউরোপের যে সকল দেশের সেনজেন বা নন সেনজেন যে সকল দেশের এম্বাসি বাংলাদেশে নাই সেই সকল দেশের ভিসা প্রত্যাশীদের ভিসা অ্যাপ্লিকেশন তোমাদের এম্বাসিতে নিতে হবে। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধান উপদেষ্টার যে আন্তর্জাতিক কানেক্টিভিটি, পরিচিতি, সুনাম যতটুকু আছেন, আমরা বিশ্বাস করি মাননীয় প্রধান উপদেষ্টা অ্যাম্বাসেডারদের ডেকে এটা বললে অ্যাম্বাসেডার হয়তো ওরা হয়তো বাহাত্তর ঘন্টার মধ্যে এই সমাধানটা দিতে পারে। অহেতুক আমলাতান্ত্রিক জটিলতায় ফেলে আমরা পাঁচ বছরের অপেক্ষার যে কথা, এই কথাগুলো আমরা শুনতে চাই না।
আপনি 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 এখন বলবেন যে এই তো বলছেন এম্বাসি, আপনি বলবেন হচ্ছে এম্বাসি যদি না আসা পসিবল হয়ে ওঠে তাহলে আমরা ভিএফএস এর দাবি জানাচ্ছি।
আমরা ইনস্ট্যান্ট সমাধান চাই। আমাদের অনেক ছেলে মেয়েদের
একটা ভিএফএস আমাদের সব দেশের কার্যক্রম পরিচালনা করবে।
পারমিট এসে বসে আছে, পারমিটের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আমরা ইন্ডিয়ান ভিসা না পাওয়ার কারণে আমরা দিল্লি যেতে পারছি না।
দেশের উল্লেখ করার দরকার নেই, আমরা ভিএফএস চাচ্ছি। হ্যাঁ, ভিএফএস চাচ্ছি।
এই যে ভোগান্তি, ক্ষতি, আবার কোনো কারণে আমরা টেবিল দিয়ে ভিসা পাইলেও এই দিল্লি যাওয়া আসা থাকা সব মিলে প্রায় এক একটা ছেলের আশি হাজার থেকে এক লাখ টাকা খরচ হয়।
আমি ধরছি।
আমার রেমিটেন্স বিনা কারণে কেন আমরা থার্ড কান্ট্রিতে দিব?
সুতরাং আমাদেরকে বোকা না বানিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রবাসী কর্ম কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা, আপনাদের কাছে বিনীত অনুরোধ আমাদের যে আপনারা আগামী এক দুই দিনের মধ্যে অ্যাম্বাসেডারদেরকে ডেকে এই ব্যবস্থা করবেন। ধন্যবাদ।
এটা দেখে খারাপ লাগছে। তার কাছে বৈধ ওয়ার্ক পারমিট, বৈধ কন্ট্রাক্ট পেপার সব কিছু থাকার পরও তাকে ওইখানে যেতে দিচ্ছে না, অফলোড করে দিচ্ছে। অফলোড করে দিলে কি হচ্ছে, সেই ক্যান্ডিডেট যাওয়া লাগছে ডিএসবি অফিসে। ডিএসবি অফিসে চার দিন এইখানে ঘোরাঘুরি করার পরে কারোর অফলোড উঠছে, কারোর অফলোড উঠছে না। এর ভিতরে তার এক দেড় লক্ষ টাকা লস। সে যেরকম মানসিক যন্ত্রণা ভোগ করছে, এটা আমাদের কাছে দেখে অনেক খারাপ লাগছে। আর সর্বোপরি হিসাব করছি যে হয়তো এম্বাসি নিয়ে আসতে সময় সাপেক্ষ ব্যাপার, অনেক প্রসেসিংয়ের ব্যাপার, কিন্তু সরকার ইচ্ছা করলেই ভিএফএস নিয়ে আসতে পারে, ইচ্ছা করলেই ভিএফএস নিয়ে আসতে পারে, কিন্তু সেই ভিএফএসের আন্ডারে সমস্ত এম্বাসিগুলো কাজ করবে। রোমানিয়া, ক্রোয়েশিয়া এবং যত এম্বাসি আছে এই ভিএফএসের আন্ডারে কাজ করবে। এইটা আমাদের প্রাণের দাবি যে আমরা এই ইউনূস স্যারের মাধ্যমে আমরা এই ভিএফএসের সমস্ত কার্যক্রম যেন বাংলাদেশে পরিচালিত হয় এবং যত দ্রুত সম্ভব এইটা যেন আমরা করতে পারি, বা এর জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি আমরা। আর এখন আপনাদের সামনে কথা বলবে আমাদের স্বয়ং দাদা।
হ্যালো, আসসালামু আলাইকুম। রেমিটেন্স আর গার্মেন্টস খাত, ফরেন রেমিটেন্সের জন্য এই যে শ্রমিক থেকে আগত যে ফরেন কারেন্সিটা আর গার্মেন্টস খাত, এই দুটো খাতই হচ্ছে আমাদের দেশের মূল চালিকা শক্তি। এখন ইউরোপগামী, বিশেষ করে যারা কর্মী বিষয়ে যারা ইউরোপে যান, তারা যে হ্যারাসমেন্টের শিকারটা হচ্ছেন, বিশেষ করে ইন্ডিয়া যাওয়া এটা মানে একেবারেই বলার মতন না। আর এই পরিস্থিতিতে আমাদের গভর্নমেন্টের উচিত অনতিবিলম্বে অনতিবিলম্বে এই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো বাংলাদেশে আনার জন্য, এবং এটার জন্য যে যা যা লজিস্টিক সাপোর্ট, অ্যাকোমোডেশন সাপোর্ট এই বিদেশি এম্বাসিগুলোকে দেওয়া দরকার, সেটা বাংলাদেশ সরকার যাতে দেয় এবং সেটা দিয়েই যাতে তারা এই এই অনুরোধটা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কাছে দেয় যে তারা অনতিবিলম্বে বাংলাদেশে আইসে যাতে তাদের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো যাতে সেট আপ করে। ধন্যবাদ সবাইকে।